কাশ্মীর গিয়ে দেখো না গো তোমরা, দিল্লি গিয়ে দেখো না গো তোমরা, কোথায় চোখের ঠুলি, পথের দুধারে পড়ে আছে কত শত মানুষের মাথার খুলি। মুসলমান হওয়ার এই কি শাস্তি, মুসলমান হওয়ার এই কি শাস্তি, পুরানাস জানিতে চাই। এ কথা শোধালে হৃদয় আমার সত্য দহিয়া যায়। কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? উপস্থিত চলমান সভার নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা ইসলাম পিপাসিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে অবস্থানরত আমার জননীর জাতি মা ও বোনেরা, সমস্ত রকমের প্রশংসার যিনি মালিক তিনি হলেন রব। সেই রবের শিখানো ভাষার মাধ্যমে আমরা প্রশংসা আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তার পরে পরে শান্তি বর্ষিত হোক মহাবিশ্বের মহামানব আশরাফুল আম্বিয়া মেহবুবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে দুইটি সূরা থেকে দুইখানা আয়াতে কারিমা পরিবেশন করেছি, হাদিসে নববী থেকে একখানা সহিহ সানাদে বর্ণিত হাদিসও পরিবেশন করেছি। কোরআন এবং হাদিসকে সামনে রেখে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে তত্ত্ববহল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাই, বক্তব্য শুরু করার আগেই আপনাদের সঙ্গে কিছু কথা। পৃথিবীতে কোথায় কি হচ্ছে না হচ্ছে দিনের আলোতে যেমন আমরা পরিষ্কার দেখতে পাই, পৃথিবী কোথায় কি হচ্ছে না হচ্ছে সেই রকম আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই।
এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা হলো এটাই, গোটা পৃথিবীটা আজকে শান্ত না অশান্ত? আপনারা বলবেন অশান্ত। জি, কথা একদম ঠিক। এখন পৃথিবীতে যত ধর্ম আছে, পৃথিবীতে যত জাতি আছে, সব জাতি ঐক্যমত পোষণ করেছে, একটা জাতিকেই টার্গেট নিয়েছে, সেই জাতিটার নাম হলো মুসলমান জাতি।
এসে লাগিয়ে দেবে, লাগিয়ে দেবে।
তার উদাহরণ একটা দিই, পৃথিবী জঙ্গলের ভিতরে অনেক রকমের প্রাণী থাকে। এত প্রাণীর মধ্য থেকে টার্গেট সব সময় থাকে হরিণের প্রতি। বাঘ, সিংহ এরা হরিণকে পেলে অন্য কোনো প্রাণীকে খেতে চায় না, কারণ জানে হরিণের মাংসের স্বাদ বেশি। পৃথিবীতে এত জাতি থাকার পরেও কেবলমাত্র মুসলমান জাতিদের প্রতি এত টার্গেট নিয়েছে তারা কেন? কারণ কি? কোরআন এবং হাদিসের আলোকে যদি খুঁজে বার করা যায়, তাহলে আজকে মুসলমান জাতি এত লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত কেন? তার কারণ কি? সর্বপ্রথমেই একটা কোরআনের আয়াত দিয়ে বক্তব্যের বিষয়টিকে শুরু করব। সূরাতুল বাকারার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি বলতে চেয়েছেন? আজকে যা আমরা তৈরি করেছিল তার বিলও পাশ হয়ে গেছে, তো এগুলির পিছনে কারণ কি আছে? সূরাতুল বাকারার একটা আয়াত আগে দিই, তারপরে কথাগুলি পর্যায়ক্রমে আলোচনায় আসবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা যখন কোরআনকে কিছু মানবে আর কোরআনকে যখন কিছু ছাড়বে, এক কথায় কোরআন যেগুলা বলছে এগুলি তোমার মতের পক্ষে গেলে মানবে, আর কোরআন যেগুলা বলছে তোমার মতের বিপক্ষে গেলে সেগুলি তোমরা ছাড়বে, এক কথায় মানবে না।
যখন পরিবারে, সমাজে, দেশে এমনটা ঘটবে তখন তোমরা লাঞ্ছিত হবে, নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে। এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন। কোথায় আছে? সমান নয়। এবার বলবেন কি ঠিক বলছেন? জি। আপনাদেরকে আর একটা কোরআনের আয়াত দিই, তারপর আবার এই আয়াতে আসবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, হে ঈমানদারগণ, তোমরা পুরোপুরি ইসলামের ভিতরে প্রবেশ করো। আল্লাহ কি বললেন? পুরোপুরি ইসলামে প্রবেশ করতে বললেন, পুরোপুরি মুসলিম হতে বললেন, পুরোপুরি ইসলামে প্রবেশ করতে বললেন। এরপরে আবার বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক গ্রহণ করিও না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। তাহলে আল্লাহ পাক ইসলামে পুরোপুরি প্রবেশ করতে বললেন, আর আমরা ইসলামের নীতিমালাকে পুরোপুরি মেনে নিতে পারিনি। আমরা ইসলামের নীতিমালা যেগুলি আমাদের মতের পক্ষে সেগুলিকে আমরা মানি, মতের বিপক্ষে সেগুলিকে আমরা মানি না। তো আল্লাহ পাক বলছেন, যখন এই অবস্থা সমাজে চলবে তখন তোমরা অপমানিত হবে, লাঞ্ছিত হবে, নির্যাতিত হবে। তাহলে লাঞ্ছিত হওয়ার, নির্যাতিত হওয়ার পিছনে কারণ কি? একটা আয়াত থেকে আমরা বুঝতে পারলাম। ভাই একটু মনোযোগ এখানে হন, এদিকে ওদিকে না তাকিয়ে আমি যে কথাগুলি বলছি কথাগুলির প্রতি একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন, ইনশাআল্লাহ আপনার কিছু উপকার হবে বলে মনে করছি। তো আজকে যে গোটা পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত, নির্যাতিত, নিপীড়িত, এর পিছনে কারণ কি? কোরআন প্রমাণ করছে, তোমরা কোরআনকে কিছু মানবে আর কোরআনকে কিছু যখন ছাড়বে তখন তোমরা অপমানিত হবে, লাঞ্ছিত হবে, নির্যাতিত হবে। তাহলে লাঞ্ছিত হওয়ার কারণ আমরা খুঁজে একটা পেলাম। এখন চলে আসুন, আমার দেশে কি হবে এটা আলাদা একটা বিষয়, দেশ কি করবে সেটা আমার আয়ত্তের বাইরে, আমার গ্রাম কি করবে এটাও আমার আয়ত্তের বাইরে, আমার সমাজ কি করবে এটাও আমার আমার আয়ত্তের হতে পারে বাইরে, কিন্তু আমার পরিবারে যেটা আমি করবো এটা তো আমার আয়ত্তের ভিতরে। কথা বলুন, ঠিক বললাম না ভুল বললাম? তো আমরা আজকে আমাদের পরিবারে ইসলামের নীতিমালাগুলিকে পুরোপুরি ভাবে আমরা চালানোর চেষ্টা করি করি না। আমরা বয়স, আমাদের বয়স হয়ে গেছে, এখন আমাদেরকে নামাজ না পড়লে লোকে কি বলবে এই ভেবে আমরা যাই মসজিদে নামাজ পড়তে, কিন্তু নামাজের পুরোপুরি বিধান আমাদের জানা নেই।
নাম্বার দুই, আমার বয়স এখন পঞ্চাশ, আমার স্ত্রীর বয়স এখন পঞ্চাশ। এই অবস্থায় আমার স্ত্রীর উপরে পর্দার বিধান থাকলেও কিছুটা হলেও রহিত হয়ে গেছে, কিন্তু আমার আঠারো বছর বাইশ বছরের একবারে তরুণ যুবতী একটা মেয়ে আছে, ওই মেয়েটার উপরে পর্দার বিধান তো হান্ড্রেড পার্সেন্ট ফরজ। এই অবস্থায় আমার স্ত্রী এবং আমার মেয়ে রাস্তায় বার হয়েছে, আমার স্ত্রী শরীরে আছে বুরখা, এরপরে আমার স্ত্রীর শরীর মাথার উপরে দেওয়া আছে ওড়না, এরপরে আমার স্ত্রীর মুখে দেওয়া আছে আবার একটা হিজাব। কিন্তু আমার যখন মেয়েটা রাস্তায় চলে যাচ্ছে তখন আমার স্ত্রী আমার মেয়ের মাথায় কোনো কাপড় নেই, তার শরীরে কোনো রকমের হিজাবের কোনো বিধান নেই। তাহলে এই দৃশ্যটা দেখে শয়তান হাসবে কি হাসবে না? হান্ড্রেড পার্সেন্ট শয়তান হাসবে। তাহলে এখন আমার স্ত্রীকে আমার মন বলছে পর্দায় রাখতে হবে, কারণ আমার স্ত্রীর দিকে শয়তান আর তাকাবে না, কিন্তু আমার আমার মেয়ের দিকে সকলেই তাকাবে। আমার মেয়েটাকে ঢেকে রাখার প্রয়োজন ছিল, কিন্তু আমি আমার মেয়েটাকে ঢেকে রাখতে পারলাম না, আমি আমার স্ত্রীকে ঢেকে রাখলাম, কারণ আমার স্ত্রীর বয়স এখন পঞ্চাশ থেকে পঞ্চান্ন ষাট বছর বয়স। এই বয়সে আমার স্ত্রী হান্ড্রেড পার্সেন্ট পর্দাশীল, আর আমার মেয়ের ওপরে হান্ড্রেড পার্সেন্ট পর্দা ফরজ। ওই জায়গায় আমার মেয়ের ওপরে পর্দার বিধানকে আমরা বাস্তবায়িত করতে পারি না। কথাটা একটু মিলিয়ে দেখুন তো, বিষয়টা যেটা বলছি এটা ঠিক বলছি না ভুল বলছি। তারপরে চলে আসুন, আমাদের উপরে পাঁচ ওয়াক্তের সালাত ফরজ। যেই রকম ভাবে পাঁচ ওয়াক্তের সালাত ফরজ আল্লাহ করেছেন, সেই রকম ভাবে সিয়াম আল্লাহ ফরজ করেছেন। যেই রকম ভাবে আল্লাহ যাকাতকে ফরজ করেছেন, সেই রকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকেও ফরজ করেছেন। কিন্তু আমরা সিয়াম পালন করি, আমরা সালাত আদায় করলেও করি, কিন্তু আমাদের অনেকের উপরে যাকাত ফরজ, আমরা যাকাতকে আদায় করতে পারি না। আবার কেউ আবার যাকাত দিলে বর্তমান সময় আবার কাপড় চোপড় ক্রয় করে নিয়ে এসে যাকাতের নাম করে তার নিজস্ব প্রমোশন বাড়াচ্ছে, যাতে করে মানুষ তাকে বলে বড় দানবী, মানুষ যাকে তার কথা শুনে। এই অবস্থাতে অনেকজন আবার এটাকে ভোটের পোস্টার হিসাবে গ্রহণ করে বর্তমান সময়ে। কাজেই মিসকিনের টাকা তোমার পকেটে, গরিবের টাকা তোমার পকেটে, আল্লাহ তোমাকে আগলদার হিসাবে রেখেছে, আর ওই টাকা দিয়ে তুমি কাপড় ক্রয় করবে মানে অসম্ভব। আমার টাকা দিয়ে তুমি মরণি করতে পারো না। এবার আপনি বলবেন টাকা তো আমার। আরে ভাই, টাকা আপনার নয়, টাকা তো আল্লাহ দিয়েছে আপনাকে। ওই ফকির এবং মিসকিনের সম্পদকে আল্লাহ আপনাকে আগলদার হিসাবে রেখেছেন। অবশ্যই যখন যাকাতের নিসাব আপনার পৌঁছে যাবে তখন আপনি যাকাতটা দিতে বাধ্য।
গরিবের টাকা নিয়ে আপনি মাতব্বরি করতে যাবেন না। মার্কেটে কে আপনাকে বলেছে শাড়ি কিনতে হবে? কে বলেছে আপনাকে লুঙ্গি ক্রয় করে যাকাত দিতে হবে? অসম্ভব, চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রেখে দাও, যখন তোমরা শরীয়তের বিধানকে আংশিক মানবে আর আংশিক যখন ছাড়বে, তখন তোমরা জেনে নেবে এই দুনিয়ার বুকে তোমরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, নির্যাতিত হবে। সম্মানিত উপস্থিতি, নামাজ আমরা পড়ি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি এবং রমজান মাসে সিয়াম পালন করি। যেমন সিয়াম ফরজ, সালাত ফরজ, ওই রকম ভাবে যাকাতের বিধানকে আল্লাহ ফরজ করেছেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট যাকাত দিতে পারি না। আবারও অনেকের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকে ফরজ করেছেন, কিন্তু হজ ফরজ হওয়ার পরেও আমরা হজকে পালন করতে চাই না। তাহলে এবার আমরা মিলিয়ে মিলিয়ে দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন এবং হাদিসকে আমরা কতটুকু মানছি আর কতটুকু ছাড়ছি। যখনই কোরআন হাদিসকে কিছু মানবো আর কিছু ছাড়বো, তখনই জেনে রাখতে হবে এই পৃথিবীর বুকে আমাদের ফাটানির ব্যবস্থা হবে, লাঞ্ছিত হতে হবে, নির্যাতিত হতে হবে, নিষ্পেষিত হতে হবে। এটাকে আপনার মাথার ভিতরে ডাউনলোড করে নিতে হবে। এবার কোরআনের একটা আয়াত দিয়ে এবার আরেকটা হাদিসের দিকে চলে যাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা যখন একটু স্বাভাবিক থেকে অস্বাভাবিকের দিকে গেল, সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিপদে পড়লে আপনার কাছে যাই উদ্ধারের জন্য, সমস্যায় পড়লে সমাধানের কাছে সমাধানের জন্য আপনার কাছে যাই। হে রাসূল, আপনি তো আর মনে হয় যেন আমাদের মাঝে বেশি দিন থাকবেন না। সমস্যায় পড়লে কার কাছে যাব সমাধানের জন্য, বিপদে পড়লে কার কাছে যাব উদ্ধারের জন্য? এই অবস্থায় বিশ্বনবী আমার বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমার নবী বললেন, হে আমার উম্মতেরা, আমি তোমাদের কাছে দুইখানা জিনিস রেখে যাব। একটা হলো আমি একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো আমি নবীর হাদিস। যতদিন পর্যন্ত আল্লাহর কোরআনকে এবং আমার হাদিসকে তোমরা আঁকড়ে ধরবে, ততদিন তোমরা দলে দলে বিভক্ত হবে না, ততদিন তোমরা লাঞ্ছিত হবে না, ততদিন তোমরা বঞ্চিত হবে না, ততদিন তোমরা নিপীড়িত হবে না। আজকে বর্তমান সময়ে এই হাদিসের আলোকেও আমরা স্পষ্ট বুঝতে পারি যে মুসলিম জাতি আজকে দলে দলে বিভক্ত হয়েছে, তার মানে হাদিস এবং কোরআন থেকে দূরে চলে গেছে। কথা কি ক্লিয়ার হয়েছে? আজকে মুসলিম জাতি মাযহাবের নাম করে বিভিন্ন দলে দলে যে বিভক্ত হয়েছে, এই দলে দলে বিভক্ত হওয়ার মূলেই আমরা হাদিস এবং কোরআন থেকে চলে এসেছি। এরপরে আজকে যে লাঞ্ছিত, নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, এখান থেকেও বুঝে নিতে হবে আমরা কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরে থাকতে পারি নাই, বরং আমরা ছেড়ে দিয়েছি। বর্তমান সময় আপনাদেরকে একটা ইতিহাস না বললেই নয়, এই ভারতবর্ষের মাটিতে একশো এগারোটা রাজনৈতিক রেজিস্টার প্রাপ্ত রাজনৈতিক দল আছে। প্রত্যেকটা দলের দাবি হচ্ছে আমাদেরকে দেশটা, আমাদের হাতে দেশটা দাও, আমরা জনগণের অধিকারকে আদায় করে দেব এবং দেশকে আমরা সুন্দর করে চালাবো। এ কথা প্রত্যেকটা দলের। কিন্তু প্রত্যেকটা দল একের পর এক আসছে, আমরা দেখছি। এরপরেও কি জনগণের অধিকার তারা হান্ড্রেড পার্সেন্ট আদায় করতে পারে?
পারে না। এখন আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝাই, যে ব্যক্তি তৃণমূল করে, তৃণমূল যা করে ঠিক করে, আর যে ব্যক্তি সিপিএম করে ওই ব্যক্তি বলে সিপিএম যা করে তাই ঠিক করে। এখন তৃণমূল আর সিপিএম দুইজন মিলে, তৃণমূল বলছে সিপিএম যা করেছে অন্যায় করেছে, এখন সিপিএম বলছে তৃণমূল যা করছে অন্যায় করছে। এক কথাই হলো, যে যে দলটা করে সেই দলটার ভুল খুঁজে পায় না, সেই দলটাই অথেন্টিক, সেই দলটাই সঠিক, একথা প্রত্যেকটা দলের দাবি। কিন্তু সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা মাযহাবের অনুসারীরাই বলে আমরা যেটা করি এটাই ঠিক, আমরা যেটা বলি এটাই এটাই ঠিক, আমরা যেটা বলি এটাই ঠিক, বাকিরা সব ভুল। এ কথা প্রত্যেকটা মাযহাবের লোক বলে, বলে কি বলে না বলে? কিন্তু সম্মানিত উপস্থিতি শুনে রেখে দেন, পৃথিবীতে যে ভুল অসংখ্য হতে পারে, কিন্তু সঠিক কিন্তু একটাই হবে। পৃথিবীতে ভুল অসংখ্য হবে, কিন্তু সঠিক একটাই হবে। তাহলে সবাই যে দাবি করছে আমাদেরটা ঠিক, আমাদেরটা ঠিক, ওদেরটা ভুল, আমারটা ঠিক, এ কথা যদি বলে তার মানে জেনে রাখতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং আমার সাহাবীদের অনুসরণ অনুযায়ী যারা ওই মত এবং পথের উপরে থাকবে তারাই সঠিক দলের উপরে রয়েছে। পৃথিবীতে এই কথা এটা বাদ দিয়ে যারাই যে মতের উপরে থাকবে সেটাই তারা ভ্রান্ত আকীদা, ভ্রান্ত বিশ্বাসের উপরে থাকবে। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর বুকে আপনাকে একবার ভ্রমণ করার জন্য বলবো, পৃথিবীতে যেখানেই আপনি যাবেন, আহলে হাদিস যেখানেই দেখবেন সেখানে তারা একই রকম ভাবে তারা সালাত আদায় করছে। পৃথিবীতে যেখানেই যাবেন সেখানেই দেখবেন আহলে হাদিসদের নীতি, আদর্শ এবং আকীদা একই রকম। কিন্তু পৃথিবীতে আপনি ভ্রমণ করবেন, বিদাত দেখবেন এক জায়গায় এক এক রকম। পৃথিবীতে যেখানেই যাবেন সেখানে গিয়ে দেখবেন সুন্নাত একই রকম রয়েছে, আর বিদাতের ক্যাটাগরি মানদণ্ড আলাদা আলাদা হয়ে গেছে, কারণ তার সঠিক কোনো দলিল না থাকার কারণে এক এক জায়গায় এক এক রকম। আর যেটা সঠিক দলিল থাকবে এর নাম সুন্নাহ। আর সুন্নাহ পৃথিবীতে যে জায়গায় যাবেন দেখবেন একই রকম থাকবে। একটু মিলিয়ে দেখবেন, অনেক মানুষ দেশ বিদেশ ভ্রমণ করে আসার পরে বলে, মৌলানা এক জায়গায় গেলাম, এই জায়গায় গিয়ে এটা দেখলাম, আরেক জায়গায় গিয়ে দেখলাম এটা। কিন্তু আহলে হাদিস যে জায়গায় যাবে, যাওয়ার পরে আহলে হাদিস মসজিদে সালাত আদায় করে সে একই রকম দেখতে পাবে, ব্যতিক্রম বলে কিছু থাকে না। তাহলে এই জায়গায় একটা আপনাকে হাদিস এবং কোরআনের আলোকে বললাম যে বর্তমান সময়ে মুসলিম উম্মাহ দলে দলে বিভক্ত হয়ে গেছে, যার কারণে আজকে মুসলিম উম্মাহ কোরআন এবং হাদিস থেকে তাদের পদস্খলন ঘটে গেছে। মুসলিম উম্মাহ আজকে যে লাঞ্ছিত, নির্যাতিত, নিপীড়িত, তার মানে হলো কোরআন এবং হাদিস থেকে তারা দূরে চলে গেছে। একটা কোরআনের আয়াত এবং একটা হাদিস দিয়ে আপনাদের প্রমাণ করলাম যে মুসলিম উম্মাহ আজকে গোটা বিশ্ব জুড়ে লাঞ্ছিত হওয়ার কারণ কি, কোরআন এবং হাদিস থেকে আমরা খুঁজে বার করতে পারলাম। এবার চলে আসুন, কোরআনের একটা আয়াত পড়েছি সূরা তওবা, ওই আয়াতটা একটু সামান্য কিছু বলা সম্ভব হবে, যেহেতু টাইম খুব একটু বেশি নেই, তো সেই দিকে লক্ষ্য রেখে বেশি বিস্তারিত বলা যাবে না, একটু টাচ দিয়ে যাওয়ার চেষ্টা করব। কোরআনের আয়াতটা বলার আগে একটা উদাহরণ আপনাকে দিই। উদাহরণ হলো, আমরা ওযু করার জন্য দাড়ি এবং বাটখারা বা অয়েট আমরা ব্যবহার করি, করি কি করি না? করি। তো একদিকে তিন কুইন্টাল মাল চাপানো আছে, আর একদিকে মাত্র আটশো গ্রাম চাপানো আছে। এখন স্বাভাবিকভাবে কাঁটা যেদিকে বেশি আছে ওই দিকেই ঝুঁকবে, তিন কুইন্টালের দিকেই ঝুঁকবে। এখন কাঁটা যদি আটশো গ্রামের দিকে ঝোঁকে তাহলে জানতে হবে কাঁটাটা ঠিক নেই, কাঁটাটা ভুল আছে। কথা বলুন, কাঁটা ভুল আছে। এখন এই ভুল কাঁটা নিয়ে কেউ যদি মাল ক্রয় করতে যায় আর জনগণের হাতে যদি ধরা পড়ে, তো জনগণ পাবলিক ধোলা দেবে কি দেবে না? দেবে কি দেবে না? দেবে। এখন ওই ভুল কাঁটাকে সংশোধন করতে গেলে বা ঠিক করতে গেলে লোহার একটা শক্ত পাতের উপরে রেখে লোহার হাতুড়ির আঘাত দিতে হয়, তবে ওই কাঁটাকে ঠিক করা যায়। কিন্তু লোহার শক্ত পাতের উপরে না রেখে হাতুড়ির আঘাত না দিয়ে ওই কাঁটা কেটে কি ঠিক করা সম্ভব হবে? হবে না। এবার চলে আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার যে আয়াতে কারিমা পরিবেশন করেছি, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগারোটি জিনিসের কথা উল্লেখ করেছেন। তো এগারোটি জিনিসের কথা উল্লেখ করার পরে তিনি বলছেন, তোমরা আটটিকে ভোগ করবে আর তিনটে ত্যাগ করবে। তবে সাবধান, আটটিকে পেয়ে যদি তিনটিকে ভুলে যাও তাহলে আমার পক্ষ থেকে আযাব আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করো। এবার আয়াতটা পড়ছি, মিলিয়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মুসলিম উম্মাহ মার কখন খাবে, কোন ডেটে খাবে, কোন তারিখে খাবে, এই ডেট তারিখ উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। তবে ওই ডেট তারিখটা কবে এটা আমাদেরকে আল্লাহ প্রকাশ করেননি, বরং আল্লাহর কাছেই রয়েছে। এবার আল্লাহ কি বলতে চেয়েছেন এবার ভালো করে শুনে নেন, তাহলে বোঝা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর সন্তানেরা তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের পিতা দান করেছি। যেই পিতা না থাকলে তুমি দুনিয়ায় ডাক্তার হতে পারতে না, মাস্টার হতে পারতে না, তুমি দুনিয়ার আলো বাতাস দেখতে পেতে না। কাজেই তোমাদেরকে আমি পিতা দান করেছি, পিতার মাধ্যমে তোমরা এই দুনিয়ার আলো বাতাস তোমরা দেখেছ। আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলছেন, ওয়া আবনাউকুম, হে পিতার হে সন্তানের দলেরা তোমরা, হে পিতার দলেরা তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের চক্ষুকে শীতল করার জন্য, চক্ষুকে ঠান্ডা করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দান করেছি। এবার বলবেন কেমন কথা হলো? এবার এই এই কোরআনের আয়াতটা একটু আপনাদেরকে বলি। কেউ বিবাহ করেছে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর হয়ে গেল, এখনো পর্যন্ত বাচ্চা যদি না হয়, ওই বাচ্চার জন্য তার মনটা যেন আনচান শুরু হয়ে যায়। একটা যদি বাচ্চা হতো, আব্বা বলে ডাকতো, মা বলে ডাকতো,
হয়তো আমাদের কলিজা ঠান্ডা হয়ে যেত, চক্ষু শীতল হয়ে যেত। চার বছর পাঁচ।